খনার বচন মানে কৃষির ভবিষ্যৎবাণী বা কৃষিজ্ঞান। কথা আমরা কম বেশি সবাই জানি। আসুন এই ব্যক্তি খনা সম্পর্কে একটু জেনে নিই। খনা এক কিংবদন্তির নাম, প্রচলিত রয়েছে নানান কাহিনী। তার জন্ম সম্পর্কে সঠিক তথ্য জানা যায় না। ধারণা করা হয় 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে তার জন্ম। কিংবদন্তি অনুযায়ী তার বসবাস ছিল পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাতের দেউলি গ্রাম। শোনা যায় তার পিতার নাম অনাচার্য। সে সময় ধূমকেতু রাজার আশ্রমে চন্দ্রপুরে বসবাস করত। এক শুভক্ষণে জন্ম হয় বলে তার নাম রাখা হয় খনা। তার আসল নাম লীলাবতী এবং তার ভবিষ্যৎবাণীগুলোই খনার বচন নামে পরিচিত। বেশ কিছু জনপ্রিয় খনার মধ্যে রয়েছে খনা ডেকে বলে যান, রোদে ধান ছায়, গাছগাছালি ঘন সবে না, গাছ হবে তার ফল হবে না, হাত বিষ করে ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ। এরকম অজস্র খনা আমাদের আশেপাশে ছড়িয়ে রয়েছে।